হ্যালো তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ vocabulary শিখব। ক্লাক অর্থ মুরগির ডাক। কবলার, কবলার অর্থ মুচি। কালার, কালার অর্থ রং। কাম, কাম অর্থ আশা। কু, কু অর্থ ঘুঘুর ডাক বা কুজন। কুক অর্থ রান্না করা। কর্ন, কর্ন অর্থ শস্য। কর্নফিল্ড শস্য ক্ষেত। কফ কাশি। কাউন্ট গণনা করা। কান্ট্রি, কান্ট্রি অর্থ দেশ। কভার, কভার অর্থ ঢেকে রাখা। কাউ, কাউ অর্থ গাভী। ক্রো, ক্রো অর্থ ব্যাঙের ডাক। কিউকাম্বার অর্থ শসা। কাপ পেয়ালা। ডে দিন। ডিসেম্বর, ডিসেম্বর মাস। ডিফারেন্ট ভিন্ন। ডার্টি নোংরা। ডিশ থালা। ডক্টর ডাক্তার বা চিকিৎসক। ডগ কুকুর। ডোর দরজা। ডাউন নিচে। ড্র আঁকা বা অঙ্কন করা। ড্রিঙ্ক পান করা। ড্রাইভ চালানো। ড্রাইভার চালক। প্লে খেলা করা। প্লিজ অনুগ্রহ করে। পন্ড পুকুর। প্রাইমারি স্কুল প্রাথমিক বিদ্যালয়। পুট রাখা। কুয়াক হাঁসের ডাক। কুইক দ্রুত। কুইল্ট লেপ। রেইন বৃষ্টি। রেজ উঠা। র্যাট ধেড়ে ইঁদুর।
রিড পড়া, রেস্ট বিশ্রাম নেওয়া, রাইস চাউল, রাইপ পাকা, রিভার নদী, রুয়ার গর্জন করা, স্যাড দুঃখিত, সেফ নিরাপদ, সেম একই, স্যাটারডে শনিবার, স্কুল বিদ্যালয়, সি দেখা, সিড জীব, সেন্টেন্স বাক্য, সেপ্টেম্বর সেপ্টেম্বর, সিউ বপন করা, শেড ছায়া।